প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে আম্মু আমাদের জন্য দুপুর রান্না কমপ্লিট করলো। আজকে আম্মু বাজার করতে গিয়েছিল, তো যেহেতু বাজার করতে গেছে সেই ক্ষেত্রে আসলে শাকসবজি রান্না করার মতো সময় থাকে না, যার জন্য আম্মু ঝটপট এই রান্নাটা সেরে ফেললো দুপুরের। চলুন দেখে আসি আম্মু দুপুরে আমাদের জন্য কী কী রান্না করলো। তো প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আছে মুরগি মাংসের রোস্ট। তো আম্মু রান্না করা যে রোস্টটা আছে সেটা থেকে খুবই দারুণ একটা ঘ্রাণ আসছিল, যেটা দেখে আসলে খিদেটা অনেকটাই বেড়ে যায়। এরপর চলুন দেখি এখানে কি আছে। এইখানে দেখতে পাচ্ছেন এখানে আছে গরুর মাংস। আম্মু রান্না করা গরুর মাংসটা কিন্তু আসলেই খুবই দারুণ খেতে হয়, এবং বিশেষ করে গরুর মাংসে যখন আলুটা দেওয়া হয় তখন জিনিসটা আরও টেস্টি হয়। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোলাও। আম্মুর হাতের পোলাওটা কিন্তু সত্যিই অসাধারণ খেতে। আর সেই সাথে সবশেষে এখানে দেখতে পাচ্ছেন আছে শসা এবং কাঁচামরিচ সালাদ হিসেবে। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিচিন্দা ভাজি, এটা দিয়ে আম্মু ভাত খাবে। আম্মু আসলে তেমন পোলাও মাংস খেতে পারে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু অনেক রোদ, যার জন্য আম্মুর কাজটাও আজকে অনেকটাই বেড়ে গেছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, অবশ্যই ইনশাআল্লাহ দেখা হবে অন্য একটি নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।